আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা হয়তো ল্যাপটপ computer মেরামত করতে গিয়ে আমরা ঢাকা চলে যাই, ঢাকা এলিফ্যান্ট রোডের মতো জায়গা বা ঢাকার যে সমস্ত জায়গায় এই ল্যাপটপগুলো মেরামত করা হয়, তো সেই জায়গায় যাই। কিন্তু আমরা আজকে এমন একটি জায়গা পরিচয় করিয়ে দিতে আসলাম, সেটা হচ্ছে গাজীপুর রহমান শপিং মলের পাঁচতলায় বেঙ্গল computer. তো এখানে কি কি ধরনের ল্যাপটপ বা ও computer মেরামত করে থাকেন, তো আমার পাশে দেখতে পাচ্ছেন দুইজন টেকনিশিয়ান রয়েছেন, ওনাদের কাছ থেকেই আমরা শুনবো। তো আমাদের বাম পাশে, আপনার নাম কি বলেন?
আসসালামু আলাইকুম, বেঙ্গল কম্পিউটারের পক্ষ থেকে আমি রয়েছি মোহাম্মদ সাকিব।
জি। তো এখানে আপনারা কি কি ধরনের কাজ করে থাকেন বা কি কি ধরনের কাজগুলো আপনারা এক্সপার্ট বা সে বিষয়ে যদি আমাদেরকে জানাতেন।
এখানে হচ্ছে আমরা সেকেন্ড জেন থেকে 14 জেন পর্যন্ত যেসব পিসি বিল্ড হয় বা রাইজেনের যে কোনো জেনারেশনের পিসি আমরা এখানে সামনে থেকে সরাসরি বিল্ড করে থাকি।
ও আচ্ছা, এই কতক্ষণের মাধ্যমে একজন কাস্টমারকে আপনারা বিদায় দিতে পারেন? মানে একজন একটা জিনিস নিয়ে আসলো, এসে আপনার কাছে যখন দিল যে ভাই এটা এই সমস্যা, তো যে কোনো ধরনের ল্যাপটপে কি মেরামত করা সম্ভব?
এখানে মূলত আমাদের পিসি বিল্ড হয় এবং সার্ভিসিংয়ের সকল ধরনের কাজ হয়ে থাকে। যে কোনো ধরনের ল্যাপটপ, তারপর ডেস্কটপ, তারপর হচ্ছে সিসিটিভি,
এই ইয়াগুলো, ডিভিআরগুলো।
জি, ডিভিআর।
তো এখানে আপনার মনে করেন যে একটা ল্যাপটপের কিবোর্ড কাজ করে না,
এই যে এখানেই দেখছেন মাত্র আমাদের ক্লোজিং টাইমে এই ল্যাপটপটা দিয়ে গেছে আমাদের আসলে।
এইটা ক্লোজিং টাইমে এই ল্যাপটপটা দিয়ে গেছে, তার জন্য ওই যে একটু উপরে তুলেন, আমাদের দর্শকদের দেখান এই কিবোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজের সময়। যে কিবোর্ডটা একেবারে নিউ কিবোর্ড।
উনি মানে দোকানটা বন্ধ করা অবস্থায় এই ল্যাপটপটা নিয়ে আসছে, তো সেই জন্যই এটা আজকের মেরামত করতে পারতেছে না, এটাই এখানে বের করে রাখছে আমার ভিডিওর অবস্থা। তো এখন গেল কিবোর্ডের অবস্থা। কিবোর্ড ছাড়া এখন যদি এই ধরনের ল্যাপটপ আপনার, এটা হচ্ছে লেনোভো, এসপি, এরপরে আছে আরো অনেক ধরনের ল্যাপটপ রয়েছে, তো সেগুলোর যদি মাদারবোর্ড যায় তাহলে আপনারা কি করবেন?
তাহলে আমাদের হার্ডওয়্যার সেকশন আছে, হার্ডওয়্যার সেকশনে আমরা সম্পূর্ণ মেরামত করে থাকি।
তাছাড়া কি এগুলো আপনারা কি এই নতুনও আপনারা আপনাদের কাছে পাওয়া যায়?
জি জি, একেবারে লেটেস্ট মডেল পর্যন্ত আমাদের কাছে পাওয়া যায়।
না, আমি বলতে চাচ্ছিলাম এখানে কি যিনি কাস্টমার এই ল্যাপটপটা নিয়ে আসবেন, উনি যদি মনে করেন যে ওনার মাদারবোর্ডটা চেঞ্জ করার প্রয়োজন, বা আপনি যদি মনে করেন, সেই ক্ষেত্রে কি এই মাদারবোর্ডটাও কি পাওয়া যাবে এখান থেকে?
জি জি, ইনশাল্লাহ মাদারবোর্ড সবগুলোই পাওয়া যাবে আমাদের কাছে।
তো আমাদের ডান পাশে রয়েছেন আরেকজন আমাদের ভাই, উনিও হচ্ছেন টেকনিশিয়ান। আপনার নামটা বলবেন একটু।
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল সাহেব, তো আপনিও তো computer টেকনিশিয়ান, তাই না?
জি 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 জি।
তো আপনি এই কি কি ধরনের কাজ পান বা কি কি ধরনের কাজ পারেন সেগুলো যদি আমাদের জানান। আমাদের এই যে দোকানটার আজকে ভিডিও করতেছি সেটা তো গাজীপুর চৌরাস্তা, তাই না?
জি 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 জি।
রহমান শপিং মলের পাঁচতলায় লিফটের সরাসরি সামনে, এই লিফটের সামনে যে গলিটা আছে সেই গলির দিকে পশ্চিম দিকে তাকাইলেই এই দোকানটা দেখা যায়।
পাঁচতলা লিফটের সরাসরি। জি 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 জি
তাছাড়া এই ভিডিওর মধ্যে আমরা ফোন নম্বর দিব, যাতে এই দোকানের যে অ্যাডমিন রয়েছেন, যে ওনারা আছেন, আরো টেকনিশিয়ানরা দোকানের যে যারা এই রয়েছেন ওনারা ফোন নম্বর ধরলে আপনাকে নিয়ে আসবে।
জি।
তো মোহাম্মদ শাকিল সাহেব, আপনি কি কি ধরনের এই computer সার্ভিসিং করতে পারদর্শী সেটা যদি আমাদেরকে জানাতেন।
ল্যাপটপ, ডেস্কটপ, আবার ইউপিএস, আপনার যে কোনো সমস্যাই হোক এটি ইনশাল্লাহ সার্ভিস করে দেওয়া যাবে।
এখন মনে করেন যে এই যদি হঠাৎ করে একটা প্রিন্টার আসলো তাহলে কি করবেন?
জি জি, এখান থেকে আমরা সার্ভিস করে দিতে পারবো।
প্রিন্টারও তো আজকে দিল, 6 মাস পরে সার্ভিস হবে না সাথে সাথে হবে, কোনটা?
জি জি জি। না না না, সাথে সাথে আমরা করে দিব আপনার।
তো দর্শক ওনারা, আমি আসলাম, আমার কম্পিউটারটা এখান থেকে বিল করলাম। তো বিল করার কারণে এইখানে দেখলাম যে অনেকগুলো এই কাস্টমার আইসা এখানে তারা তাদের প্রয়োজনীয় যে জিনিস আছে সেগুলো সার্ভিসিং করলো। এখানেও একটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এটা কিন্তু সার্ভিসিং এর জন্য আসছে লাস্ট টাইমে। তো চিন্তা করলাম আমি একটা ভিডিও করি, ভিডিও করে যে এই জায়গাটা একটু পরিচয় করিয়ে দিই, যাতে এই যারা সার্ভিসিং করবেন তারা যাতে এই দৌড় দিয়ে ঢাকা না যাইতে হয়। তো ঠিকানাটা যদি একটু বলতেন, আপনাদের যে দোকানের ঠিকানাটা।
Laptop care and technology.
Gazipur Chowrasta, ওই রহমান শপিং মল, পাঁচতলা। তো ভালো থাকবেন সবাই। তো যেহেতু ওনারা কথা বলতে একটু ইয়া হয়েছে, কারণ ক্যামেরার সামনে সবাই কিন্তু কথা বলতে অভ্যস্ত না, যার কারণে একটু হয়তো সংকীর্ণ হতে পারে। তো সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিও স্ক্রিনে নাম্বারটি চেক করবেন, সেই নাম্বারে আপনারা কল করে সমস্ত আপডেট জেনে নেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।